হ্যালো বন্ধুরা, এই যে ভিডিওটা দেখছেন পুরো আলাদা রকমের ভিডিও। কিছুদিন আগে আমার ভগ্নিপতের দাদু মারা গেছে, তো এই দুদিন আগে তার কাজ হয়েছে। কাজ হয়ে ওই ভিডিওটা আপনাদের দিতে পারিনি, তো এটা তার পরের দিনের ভিডিও। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন। ওদিকে কাটাকাটি চালু হয়ে গেছে, এদিকে আমরা দোকানে আমি আমার ভগ্নিপত মাংসটা নিতে এসেছি। মাংসটা আমাদের নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়িতে চলে এসেছি। এদিকে আমাদের ভাতও রেডি হয়ে গেছে পুরো। প্রথমে আমরা মাংসর আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দু রকম মাছ আছে, মাছটাকে ভালো করে আমরা ভেজে নিচ্ছি। আমাদের মাছ ভাজা পুরো কমপ্লিট। এবার আমরা মাছের ঝালের মশলাটাকে ভালো করে করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে, দেখুন। গ্রেভিতে পুরো তেল ছেড়ে দিয়েছে।
এবার আমরা মাছটাকে এর মধ্যে দিয়ে দিলাম, অল্প ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। আমাদের মাছের ঝাল রেডি হয়ে গেছে। এবার আমরা মাংসটাকে এর মধ্যে করে নেব। এর মধ্যে পেঁয়াজ, তেজপাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন দেওয়া হলো পেস্ট। এবার আমরা কিছুটা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমরা মাংসটাকে এর মধ্যে দিয়ে ভালো করে কষবো। এবার আমরা এর মধ্যে মশলাটা করে নিচ্ছি। অল্প আমরা হলুদ, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা এর মধ্যে দিয়ে দিই, গুলে নিচ্ছি। মাংসটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ওই গোলাটা, লঙ্কা হলুদ গোলাটা দিয়ে দিলাম। ভালো করে এবার মিক্স করে নেব।
দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কালার এসেছে দেখুন। আর অবশ্যই আপনারা এই জিনিসটা বাইনে খেয়ে দেখবেন। আর সবাইয়ের সঙ্গে একটা থাকা আর মজাটাই হচ্ছে আলাদা রকম। খাবারে টেস্ট আনার জন্যে এক প্যাকেট গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমরা অল্প ধনে পাতা ছড়িয়ে দিলাম এর উপর। এবার আমাদের মাংসটা পুরো রেডি হয়ে গেছে। আর কত সুন্দর কালারটা এসেছে দেখুন বন্ধুরা। এই যে রান্নাটা পুরোটা এই জামাইবাবু যে বসে আছে, পুরো রান্নাটাই এনার হাতেই তৈরি। এইটা আমার বোনের বাড়ি, এখানে সবাই আছে, বোনের ননদ ফনদ সবাই আছে এর মধ্যে।
এইটা হচ্ছে আমার বোন, আর এইটা হচ্ছে আমার বোনের বড় ননদ, আর এইটা হচ্ছে বৌদি। বৌদি তো লজ্জা পেয়ে গেছে। আজকের ভিডিওটা এই করেছে। এবার আমাদের খাওয়ান দাওয়ান চলছে, দেখুন। এইটা হচ্ছে বৌদির মেয়ে, আর এদিকে ছোট ননদের মেয়ে, আর ওই সাইডে দুটো বসে আছে আমার দুটো ভাগনা। একসঙ্গে বসে খাওয়া সবাইয়ের সঙ্গে মজাটাই হচ্ছে আলাদা রকম। বন্ধুরা, ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা ভালো থাকবেন।